নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ডিমের পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে এখনও যে সকল বন্ধুরা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ডিমের পকোড়া বানানোর জন্য নিয়েছি দুটো ডিম, এক বাটি বেসন, মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ, 1 চামচ ম্যাগি মশলা, হাফ চামচ আমচুর পাউডার, 2 চামচ চালের গুঁড়ো, 4টে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা। এখন ডিম দুটো সিদ্ধ করে নেব। আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে কেটে নেব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। কুচি কুচি করে কেটে নেব। একইভাবে সবগুলো পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এবার আদা খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নেব। আদা কুচি করে কেটে নিয়েছি। এবার লঙ্কা কুচি করে কেটে নেব। ডিম দুটো আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন।
2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োতে পকোড়াগুলো মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। আদা কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা আমি নিজের হাতে বাড়িতেই বানিয়েছি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিয়ে বাড়িতেও বানিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি আমচুর পাউডার হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা এখানে ধনেপাতা কুচি দিতে পারেন, আমি এখানে ধনেপাতা কুচি দিচ্ছি না। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডোর মতো করে, খুব শক্ত না খুব নরম না, এরকম করে মেখে নেব। মেখে নেওয়া বেসনের ডোর থেকে কিছুটা অংশ নিয়ে এরকম করে চ্যাপটা করে তারপরে ডিমের একটা পিস দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি চারদিক থেকে। ডিমটা ভেতরে দিয়ে এরকম করে শেপ দিয়ে নিয়েছি। এইভাবে আমি সবগুলো শেপ দিয়ে নেবো একা একে। আর থালার উপরে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। এবার ওই থালার উপরেই শেপগুলো রেখে দিচ্ছি। আবার আর একটা বানিয়ে নিচ্ছি। এই যে ডোর থেকে কিছুটা অংশ নিয়ে নিলাম। এবার চ্যাপটা করে নেব।
এবার একটা ডিমের পিস নিচ্ছি, তারপর শেপ দিয়ে নিচ্ছি। ডোর থেকে কিছুটা অংশ নিয়ে চ্যাপটা করে নিয়েছি লম্বা করে। এবার ডিমের একটা পিস দিয়ে চারদিক থেকে মুড়ে দেব। একইভাবে আর একটা তৈরি করে নিলাম। এইভাবে একে একে সবগুলো শেপ বানিয়ে নেব। সবগুলো পকোড়া শেপ দিয়ে নিয়েছি। এবার সাদা তেলে ভেজে তুলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আমি একটা সাইড উল্টে দিচ্ছি। এবার পকোড়াগুলো উল্টে দিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। পকোড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। উল্টে দিচ্ছি। ডিমের পকোড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এবার তুলে নিচ্ছি। আর এক ব্যাচ ভেজে নিচ্ছি।
একটা সাইড ভাজা গেছে, উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে ভেজে নেব। এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ডিমের পকোড়াগুলো। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর হালকা আছে পকোড়াগুলো ভেজে নিতে হবে, তাহলে পকোড়াগুলো পুড়েও যাবে না, আবার ভাজাও সুন্দর হবে, মুচমুচে হবে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো পকোড়া ভেজে নিয়েছি, এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। ডিমের পকোড়াগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আপনারাও এইভাবে পকোড়া বানিয়ে প্লেটে সাজিয়ে বিকেলবেলা গরম গরম চায়ের সঙ্গে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। ডিমের পকোড়ার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।